শুভ সকাল আমার সকল প্রিয় বন্ধুরা। পূর্ব মেদিনীপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি মানসী। বন্ধুরা, তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটা দেখছো আশা করি খুব ভালো আছো। ছোটদের ভালোবাসা, বড়দের আশীর্বাদ নিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করছি। আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই এবং অনেক অনেক ভালোবাসা। আমার ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখন দেখো ঘড়ির কাঁটা কিন্তু প্রায় ছটার কাছাকাছি। আর এই যে বন্ধুরা, আমাদের না এই রাস্তাগুলো কিন্তু খুব স্লিপার, যার কারণে এই যে ঘষে ঘষে দেখো আমি কিন্তু এই যে ঝাঁটটা দিয়ে দিচ্ছি। আর ওই তো তোমরা তো সবই জানো যে আমাদের বাইরে বলতে এই ঢালাই রাস্তাই আমাদের বাইরে, আর যার কারণে এই রাস্তা থেকেই তোমাদের আমি ব্লগটা সবসময়ের জন্য শুরু করে থাকি। আর দেখো বন্ধুরা, তারপরে আমি আমি বাড়ির মধ্যে ঝাঁটটা দিতে লেগে গেছি, কারণ না বৃষ্টি এসে গিয়েছিল পিটপিট করে। আর এই দিকে দেখো কারেন্টটাও নেই, আর কিন্তু অন্ধকার অন্ধকার লাগছে। আর আমি তারপরে চলে এসেছি আমার এই যে কুটির, স্বর্ণকুটির রান্নাঘরে। এসে না ঝুলটা কয়েকদিন ধরে ঝাড়বো ঝাড়বো মনে করছিলাম, আর ঝাড়া হয়ে উঠছিল না। আর এই যেদিকে আমি কিন্তু ঝুলটা ঝেড়ে নিতে চলে এসেছি। আর দেখো বৃষ্টি কিন্তু হচ্ছিল বাইরে, যার কারণে আমি কিন্তু বাইরের কাজটা করতে পারলাম না। তারপর চান টান করে একেবারে তোমাদের সামনে চলে এসেছি এই যে বিচে কলার গল্প নিয়ে। আগের দিন তোমাদের বিচে কলাটা দেখিয়েছিলাম, আজকে আবার বিচে কলাটা নিয়ে চলে এসেছি। আর এই যে সব কিছু সবজি কাটতে কাটতে তোমাদের সঙ্গে আমি সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। এই যে প্রিয়াং প্রিয়াঙ্কা বনু কমেন্ট করেছো এবং আমার ভিডিওটাও দেখেছো। আর বনু তোমাকে অনেক অনেক ভালোবাসা রইল আমার ভিডিওটা দেখার জন্য এবং পাশে থাকার জন্য। আর বলেছে এদিকে কাসলিন ফ্লিমা কমেন্ট করেছো, ভিডিওটাও দেখেছো। আমি জানি না তুমি দিদিভাই হবে বা বনু হবে, আমি কিন্তু কিচ্ছু জানি না। আর বলছি তোমাদের নামগুলো একবার আমাকে লিখে পাঠাবে, কারণ আমার না কমেন্টগুলো পড়তে খুবই সুবিধা হবে। তুমি কমেন্ট করেছো এবং আমার ভিডিওটা দেখেছো এবং পাশে আছো, এইভাবে আমার পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এইদিকে যে সুমিত্রা সুমিত্রা দিদিভাই কমেন্ট করেছো আর আমার ভিডিওটা দেখে বলেছো খুব ভালো হয়েছে, তো অনেক অনেক ধন্যবাদ দিদিভাই তোমাকে।
তো দেখো বন্ধুরা, আমি কিন্তু তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো সবজিগুলো কেটেই নিয়েছি। তোমরা যারা আমার ভিডিওটা এখনও পর্যন্ত দেখছো একটু স্কিপ না করে, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর বন্ধুরা আমার পাশে থেকো। আর যারা নতুন আমার বন্ধু তাদেরকে বলছি, ভিডিওটা কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। পুরনো বন্ধুদের তো কিছুই বলার নেই, পুরনো বন্ধুরা তো আমার পরিবারের লোক।
দেখো বন্ধুরা কীরকম আমাদের রাস্তাঘাটগুলো হড়কা। আর আমি কিন্তু এ ঘর থেকে ও ঘরে যাচ্ছি এই যে রান্না করতে। এই যে দেখতে পাচ্ছ জল জমা রয়ে গেছে। আর এই দিকে দেখো কীরকম কাদা, এই যে কাদা পাড়ি পাড়ি আমাকে আসতে হচ্ছে। এই যে গন্তব্যস্থলে পৌঁছে গিয়েছি।
তো দেখো বিচা কলাগুলো আমার যা সে কী করলো বলো তো, একটু বিচেগুলো ছাড়িয়ে দিল। কারণ ওই দিদিভাই একটু ফোন নিয়ে এসেছিলো, একটু সমস্যা হয়ে গেছিলো, আমাকে একটু দেখাতে এসে আমি কিন্তু ফোনগুলো দেখছিলাম। আর দিদিভাই এদিকে আমার বিচা কলাগুলো একটু বিচা ছাড়িয়ে দিয়েছিল।
এখন বন্ধুরা আমি এই যে রান্না বান্না করে নিয়েছি, এই যে কমপ্লিট হয়ে গেছে। এখন আমি যে কড়াটাও মেজে নিয়েছি। আর এই যে জামটা দেখতে পাচ্ছ, এতে করে আমি কিন্তু আমাদের ফ্যানটা গড়িয়ে নিই। আর এই যে কড়াটা মেজে নিয়েছি, কড়ার জলটা ফেলে দিই। আর এই যে কড়া, এই যে দেখো কড়াটা না প্রথমে সব কিছুটাই পরিষ্কার ছিল, আর এখন কড়াটা একটু ফুটফুট হয়ে গিয়েছিল বলে আমি জাস্ট এই পেছনটা কালি ফেলে দিয়েছি, আর এই ভেতরটা আমার পরিষ্কার রেখেছি, আর ধারগুলো আমি পরিষ্কার রেখেছি। এই যে উপর দিয়ে দিলাম কারণ জলটা ঝরুক। আর এইদিকে দেখো আমি কিন্তু এই যে উনুন টুনুন সব পেড়ে নিয়েছি, পরিষ্কার করে নিয়েছি, সেটা তোমাদের সামনে দেখানো হলো না, আর পড়ার পরেই তোমাদের সামনে আসছি। আর এই যে চলো থেকে বেরিয়ে যাই। আরে হ্যাঁ, আর রান্না করে না ভীষণ ওই যে বিজিলল বলে একটা প্রাণী আছে, প্রাণী ঢুকে আমার মশলার ডিবা আর ওই তেলের বোতল কোথায় যে নিয়ে চলে গিয়েছিল আমি সেটা জানি না। এসে দেখছি আমার তেল সব পড়ে আছে, আর বোতলের ছিপিটাকে কেটে দিয়েছে দাঁত দিয়ে। তো চলো আমি এই যে যার জন্য এই যে দরজাটা লাগিয়ে দিই। চলো এই যে এই ঘরে অন্ধকার, আমি আলোটা বন্ধ করে দিলাম। সাইকেলটা বের করাবো, একটু পরে এসে সাইকেলটা বের করে নিয়ে যাবো।
তো দেখো বন্ধুরা, এখন আমি কিন্তু রেডি হয়ে নিয়েছি, কেবলমাত্র মাথাটা আমি হিঁচড়োইনি। আর এই যে খাওয়া দাওয়াটা সেরে নিয়েছি। খাওয়া দাওয়া সেরে একেবারেই আমি বাসনগুলো নিয়ে ধুয়ে নিতে চলে গেছিলাম। আর তোমাদের দাদাভাই এসেছিলো, একই সঙ্গে দুজনে খাওয়া দাওয়া করে একেবারে আমি বেরিয়ে যাব। আর ওই যে দেখো ম্যাও পুষিটা কীভাবে কি করছে।
তো এখন দেখো অফিসে। হ্যাঁ বন্ধুরা, যেখানেই যাই আমরা মেয়েরা চাকরানি চাকরানি করেই আমরা কিন্তু খাই। না না সেরকম কিছু না বন্ধুরা, এই যে আমরা নিজেরাই চা খেয়েছিলাম, একজন দিদিভাই না চাটা ফেলে দিয়ে গেছিলো টেবিলের ওপরে, আর যার কারণে আমি কিন্তু ছুটে গিয়ে ওই যে একটা এই নিয়ে এসে কাপড়ে নিয়ে এসে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর দেখো বন্ধুরা, একেবারেই সন্ধেবেলা চলে এসেছি তোমাদের সামনে। এই যে ডালিয়ার প্যাকেট এনেছিলাম আসার সময়, ডালিয়াটা কি করছি বলো তো, আমি ডিব্বাতে ভরে নিচ্ছি। আর ডালিয়া তো অনেক দিনই বাড়িতে ছিল না, আর তোমাদের দাদাভাইকে ডালিয়াটা করে দিতে পারছিলাম না, তো আজকে কিন্তু আমি ডালিয়াটা নিয়ে এসেছি। আর কি বলো তো, এখন না দোকানেও পাওয়া যাচ্ছিল না, সব দোকানেই পাওয়া যাচ্ছিল না। আর তারপরে এই যে দেখো দুধটা আমি দেখিয়ে দুধটা চা একটু করে নিলাম, কারণ চা না খেলে চলে না। আর হ্যাঁ দিদিভাই, তুমি যে কমেন্ট করেছিল, আমি কিন্তু রাত্রে চাটা খাইনি, আমি সন্ধে পরে চাটা খেয়েছিলাম। তো তারপর দেখো বন্ধুরা, আমি এই যে রান্না বান্না সেরে নিচ্ছি রাতের রান্নাটা। আর ওইদিকে দেখো একটু ডাল বসিয়ে দিয়েছি, আজকে মুসুর ডাল বসিয়েছি, কারণ আমি তো খাবো না, আমার সোমবার তোমাদের দাদাভাইয়ের মতো একটুই বসেছি। আর ওইদিকে ভাত করে নিচ্ছি। তো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে আমি চলে এসেছি এই যে বাসন ধুতে। তোমাদেরকে তো বলেইছিলাম আমি রাত্রে কোনো দিনই শুকর বাসন রাখি না, খুব ঠেকায় না পড়লেও। আর দেখো আমি কিন্তু এই যে বাসন কাসন নিয়ে একেবারে চলে এসেছি এই যে ধোয়ার জন্যে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সুস্থ থেকো, ভালো।